আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স। আজকে লাইভে আসলাম মূলত শহীদ শরীফ ওসমান হাদীর এখনো বিচার হলো না সেই বিষয়ে। আমরা খুবই অবাক হয়ে গেলাম বাংলাদেশের একটা উজ্জ্বল নক্ষত্রকে হারিয়ে। আজ ১ মাস ৮ দিন হয়ে গেল, এখনো শরীফ ওসমান হাদীর বিচার আমরা পেলাম না। খুবই দুঃখজনক। শরীফ ওসমান হাদীর মৃত্যুতে বাংলাদেশের এমন কোনো ব্যক্তি নাই যে তার খারাপ লাগেনি। কিন্তু খারাপ লাগেনি আবার অনেকের লাগেও নি। যেমন আওয়ামী লীগের যারা দোসর আছে তাদের তো খারাপ লাগবে না, যারা ইন্ডিয়ার দালাল আছে তাদের তো খারাপ লাগবে না, কারণ এর হত্যার পিছনে মূলত দায়ী হলো আওয়ামী লীগ, ইন্ডিয়ার দালাল। তারা তো চায় না যে এই জুলাই আন্দোলনে বা স্বৈরাচার পতনের জন্য তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশ নতুন প্রাণ পেয়েছে, কিন্তু তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আমি সম্পূর্ণ দোষ দেব আওয়ামী ফ্যাসিস্টদের আর হলো ভারতীয় দালাল এজেন্ট এদের। ভারতের আগ্রাসন এই বাংলায় আর ঠাঁই হবে না। আজকে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ড আমরা কি বিচার পাবো না? আসলে খুবই দুঃখজনক। বলার ভাষা নেই, কিভাবে যে বলবো, এই বিচার কিভাবে আসবে, কবে এর বিচার পাবো? শুধু শহীদ শরীফ ওসমান হাদি নয়, আমাদের কুষ্টিয়ার আবরার ফাহাদ, এর বিচারও কিন্তু আমরা পাই নাই। হৃদয়ের ভিতরে কান্না জেগে ওঠে। আমরা এমন একটা দেশে বাস করি, প্রকাশ্যে গুলি করে চলে গেল, তাকে ধরা গেল না বা শনাক্ত করাও যায় না আজ পর্যন্ত শিওর যে ওই মারেছে, কোনো প্রমাণ কোনো কিছুই আমরা পাই না। এর থেকে দুঃখজনক আর কি হতে পারে?
কি বলবো, কোনো অডিয়েন্স নাই, তারপরেও লাইভ করতেছি। হয়তো লাইভটা পরে অনেকেই দেখবে কি দেখবে না সেটাও বিষয় না। করেছি। ইউটিউবের লাইভে আপাতত একটি অডিয়েন্স আসলে অনেক ভালো লাগতো। বর্তমানে আমার লাইভটা 5 মিনিট 33 সেকেন্ড অতিক্রম করলো। ইউটিউবে সচরাচর লাইভে ভিউ কেমন ওঠে কি ওঠে না, বা লাইভের অডিয়েন্সদের কাছে যায় না। বাংলাদেশ। না, আপাতত এখনো দেখতেছি একটি ভিউ আসে নাই।
এই জুসগুলো কত করে?
জুস কোনটা? একটা হলো 20 টাকা।
আচ্ছা, 20 টাকা। আর কি নেই? কিশমিশ একটা দেখেছি। এটা কি?
ওটা জেলি।
কত করে এগুলো?
5 টাকা।
একটা দুইটা নি? তাহলে আর একটা চিপস নি, হ্যাঁ?
চিপস আছে, এই যে এখানে আছে।
এগুলো আর নি? আর কিছু নেবো? এটা আসতেছে। এটা শুধু খুচরো টাকা নেই।
মাত্র 50 টাকা বিল হয়েছে।
এটা 20 টাকা।
হ্যাঁ, এটা 20 টাকা, দুইটা চিপস। আমার কাস্টমারকে আপনাদের একটু দেখাই। চলে গেল মনে হয়, চলে গেল মনে হয়।
অবশ্যই লাইভটি 10 মিনিট অতিক্রম করলো। আমি শুধু সময় গুনছি। লাইভটা কেউ দেখুক বা না দেখুক, I don't care, but amazing. Add a sticker having live. Remember, guard your privacy and about by your comment guidelines. কোনো কমেন্ট এসেছে? এখন পর্যন্ত কোনো কমেন্ট দেখা যাচ্ছে না। দেখা যাক কত সময় লাইভটি কন্টিনিউ করতে পারি। আমি একটি হ্যাশট্যাগ ইউজ করে আসি কমেন্টে। হুম। হুম।
ক্যামেরার সামনে আসলে বসে থাকতে ভালোই লাগে, কিন্তু আজকে টপিকটা ছিল মূলত হলো শহীদ শরিফ ওসমান হাদীকে নিয়ে। আর এই বিষয়ে যত বলবো ততটাই কম হয়ে যাবে। এত একটা ত্যাগী মানুষ, দেশপ্রেমিক মানুষ কিভাবে মেরে ফেললো।
আমি জানি যে লিক ছাড়বো না এক দেড় বছর, এই লোকেরা কিন্তু লিক ছাড়াম না। দেখি এই একই লিক হয় না টপ করে এই লোকাটা মাটা বড় কিছু না ঢুকলে আর লিক হয় না।
লাইভটা 14 মিনিট হলে মোটামুটি শেষ করে দেব। 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। তো টাটা, বাই বাই।